Hi everyone, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি একটা অ্যানিভার্সারি ট্রিপে, যেটা তোমরা সবাই জানো। আমি প্ল্যান করছিলাম মে জুন মাস থেকে, কিন্তু হ্যাঁ, সেটা যে আমরা কবে যাচ্ছি, কি যাচ্ছি, আমার অ্যানিভার্সারি নিয়ে কী প্ল্যান, সেসব কিছুই তোমাদের জানাইনি, কারণ আমি নিজেও জানতাম না এটা কতটা সাকসেসফুল হবে। সাধারণত সবাই মানে ফার্স্ট অ্যানিভার্সারিটা অনেক বড় করে করে, কিন্তু আমার সেরকম কোনো ইচ্ছা ছিল না। প্রথম থেকে আমি নীলকে বলেছিলাম যে আমরা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে আমরা আমাদের মতো করে দিনটাকে স্পেন্ড করতে চাই। তো পরিবারের সবাই আমাদের সম্মতি দেয়, নীলের মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, সবাই এইটা নিয়ে বলে যে ঠিক আছে, তোরা তোদের যেটা ইচ্ছা সেটা কর, কোনো অসুবিধা নেই, বরঞ্চ এটাই কর যে প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে তোরা কোথাও একটা মেমোরেবল ট্রিপ করে আসবি, তাহলে তোদেরও প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোন অ্যানিভার্সারিতে কোথায় গেছিলি সেটা মনে থাকবে। সো আমিও এটাই ভেবেছি, এরমভাবে আমরা প্রত্যেকবার অ্যানিভার্সারিতে কোথাও না কোথাও ঘুরতে যাব, কাছে দূরে যেখানেই হোক কিন্তু ঘুরতে যাব। আজ আমাদের রাত 10:30টায় ফ্লাইট কলকাতা থেকে দিল্লি। তো দিল্লি পৌঁছাতে আমাদের টাইম লাগবে ওই একটা মতো, রাত 1টার সময় আমরা 10:30টায় ফ্লাইটে উঠে 1টার মধ্যে পৌঁছে যাব দিল্লি। এবার ওখান থেকে আমাদের উদয়পুরের যে ফ্লাইটটা আছে, মানে দিল্লি থেকে উদয়পুরের ফ্লাইটটা আছে ভোর 6:45টায়। তো সারা রাত আমাদের দিল্লি এয়ারপোর্টে থাকতে হবে। তো বাবাই বলল যে আমাদের গাড়ি করেই চল, তোদের দুজনকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসি। এবার আমরা বেরিয়েছিলাম 6:45 নাগাদ, মানে সন্ধে 6:45 নাগাদ আমরা বেরিয়েছিলাম। তো রাস্তায় তো যথারীতি জ্যাম ছিল, কারণ এয়ারপোর্টের রাস্তাটায় তোমরা জানো কতটা বেশি জ্যাম থাকে। তবু 6:45টায় বেরিয়ে 7:45টার আগেই আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। তো সন্ধ্যাবেলা মামুনি আমাদের পাস্তা করে দিয়েছিল, তো আমি পাস্তা খেয়ে বেরিয়ে গেছিলাম। তাই ভেবেছিলাম এয়ারপোর্টে, এই কলকাতার এয়ারপোর্টে আর কিছু খাওয়া দাওয়া করবো না, একেবারে আমরা যে দিল্লি যাব 12টা মানে 1টা নাগাদ পৌঁছাবো দিল্লিতে, ওখানে আমাদের লাউঞ্জ আছে, সো ওখানে লাউঞ্জে গিয়ে খাওয়া দাওয়া করবো, রিল্যাক্স করবো। কিন্তু কোনো দিন এখন এরকম হয় না, বাট আজকে কি হলো আমি জানি না, এই এয়ারপোর্ট ঢোকার সাথে সাথেই আমার আর নীলের বাম্পার খিদে পেয়ে গেল। যাই হোক, এয়ারপোর্টে নেমে পড়েছি। এবার মাদের গাড়ি থেকে তো বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, আমাদের নামিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মানে 1-2 মিনিট থেকেছে, তারপরেই মানে গাড়ি নিয়ে বেরিয়ে যেতে হয়েছে, বেশিক্ষণ থাকতে পারবে না বলে। তো আমার মা আর বাবাইকে দেখে একটু কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো ওদেরও নিয়ে যেতে পারলে ভালো হতো, মামুনি বাবাইকেও নিয়ে যেতে পারলে ভালো হতো। তোমরা মামুনি বাবার কথা সবাই জিজ্ঞাসা করো ওদের দেখি না কেন, অবশ্যই দেখবে, নিশ্চয়ই দেখবে, আমার কি ভিডিও করার দিন শেষ হয়ে গেছে? সো যাই হোক, এরপরে আমরা চেক ইনের ব্যাগগুলো দিয়ে দিলাম, আমাদের চেক ইন হয়ে গেছে। এরপর আমরা দুজনে বসে আছি, আমাদের ক্যারিং ইনগুলো সাথে নিয়ে। তবে ক্যারিং ইনের টাইমে আমাকে অনেক মানে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমার ব্যাগের মধ্যে ছিল হচ্ছে একটা মেকআপ ফিক্সিং স্প্রে আর একটা বডি স্প্রে, ওগুলো নিয়ে অনেক মানে কথাবার্তা বললাম। তারপরে সিরাম ছিল, খুচরো পয়সা, সেগুলো সব চেক করা হলো। সুতরাং ওইগুলো একটুখানি মানে ক্যারিং ইনে কী কী নিচ্ছি সেগুলো আমাকে এই প্রথম খুলে খুলে সব দেখাতে হয়েছে। বাট হ্যাঁ, যে দেখছিলেন আর কি, যে অফিসার দেখছিলেন, সে খুবই মানে হেল্পফুল। আমাকে বলছিল যে তোমরা এত সিরাম মাখো, তোমাদের মুখে কিছু হয় না, কিন্তু আমি একটা সিরাম নতুন কিনেছি, আমার মুখে তো গোটা গোটা বেরিয়ে যাচ্ছে, এত জ্বালা করছে। আর তারপরে চলে যাওয়ার সময় মানে আমাদের চেক ফেক করে নিল আমার খুচরো পয়সা মানে কিছু আছে কিনা, ড্রাগ ফ্রাগ হেনা তেনা। তো তারপর চেক করে নেওয়ার পর আমরা যখন চলে যাচ্ছি বলছে যা সিমরন জি লে আপনি জিন্দেগি। একদম অল্প বয়সী ছেলে, নীলদের বয়সই হবে। সো এরকম বলছে আমাকে বলছে স্মোক করেন না তো, মানে হিন্দিতেই বলছে आप स्मोक नहीं करती ना, कभी करना भी मत, आजकल बहुत लोग स्मोक करती है तो आप मत करना, ये हेल्थ के लिए बहुत ज़्यादा प्रॉब्लमेटिक है।
তারপর
ওই 9টা 9:30 নাগাদ মানে ফ্লাইটে বোর্ডিং হওয়ার কিছুক্ষণ আগে আমরা চলে গেলাম একটু সাবওয়েতে। তো সাবওয়ে থেকে মানে ফুল অফ ভেজিস আর হালকা একটু চিকেন দিয়ে আমরা একটা মানে একটা একটা করে দুটো সাবস খেয়ে নিলাম। খুবই ভালো ছিল এবং মানে অনেকক্ষণ ফুল থাকার জন্য এনাফ। যখন আমাকে পুলিশ অফিসারটা চেক করছিল তখন ওখানেও আমার সাথে একজনের দেখা হয়েছিল, মানে যিনি আমার সাবস্ক্রাইবার। সো আমার খুব ভালো লেগেছিলো। তারপরে আরও গল্প আছে তোমাদের বলছি। আমাদের বোর্ডিং হয়ে গেছে, এরপর আমরা বাসে উঠে গেছি। এবার বাসে উঠে আমরা একদম এখন ফ্লাইটের সামনে কিন্তু চলে যাব। আর ঠান্ডা বলতে কলকাতায় যেরকম ঠান্ডা আছে, একটা হালকা শ্রাগ নিয়েছিলাম। তবে আমার শ্রাগটার সামনে বাটন নেই ঠিকই, কিন্তু শ্রাগটা একটু মোটাই আছে, আমার বেশি ঠান্ডা লাগছিল না। তো এখন আমরা চলে যাচ্ছি ফ্লাইটের দিকে। চলো ফ্লাইটে উঠে তারপরে কথা বলছি। পিছনের গেট দিয়ে উঠলে আমাদের ফ্লাইটের যে সিটটা আছে সেটা কাছে হতো বলে আমরা পিছন দিকে চলে গেলাম এবং আমরা এখন আমাদের সিটও পেয়ে গেছি। তবে আমার হাতের যে নোয়াটা পরে এসেছিলাম ওটা কোথায় খুলে পড়ে গেছে, তাই জন্য আমার ভয় লাগছিল। বাট আমাদের যে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা ছিলেন তারা আর কি খুঁজে দিয়ে গেছে, তো আমি আবার খুশি হয়ে গেছি। আর বাস কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ছেড়ে দেবে। তো আমরা যে তিনজনের সিটে বসেছিলাম, নীলের পাশে যিনি বসেছিলেন আর কি, সে আমার সাবস্ক্রাইবার বললো যে আজকে সকালেই ভিডিও দেখে এসেছি, যে আজকে সকালেই তুমি ভিডিও ছেড়েছো না, যে তোমরা অ্যানিভার্সারি ট্রিপে যাচ্ছ, তো এটা কি সেটাই? আমরা আবার বললাম হ্যাঁ। তো সাডেনলি আমার সবার সাথে দেখা হচ্ছে আর আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি তোমাদের যতটা না ভালো লাগে আমার সাথে দেখা করে, আমার তোমাদের সাথে দেখা করে আরও বেশি ভালো লাগে। তোমরা তো আমাকে দেখতে পাও, আমি তো তোমাদের দেখতে পাই না। তো যখন দেখা হয় তোমাদের সাথে খুব ভালো লাগে দেখা হলে। তো তোমরা আসবে, কথা বলবে, আমার খুব ভালো লাগে।
ফ্লাইটটা রানওয়ে দিয়ে দৌড়াতে দৌড়াতে এরপর আকাশে উঠে পড়লো এবং উপর থেকে আমি দেখছি এখন আমাদের কলকাতা। আবার 10-12 দিন পর এই কলকাতার সাথে দেখা হবে। এখন চলো দিল্লি যাই। তো সব থেকে বড় কথা হচ্ছে আজ রাত 12টার সময়, আমাদের যেহেতু 1টার সময় দিল্লিতে ল্যান্ডিং ছিল, 12টার সময় যখন আমাদের 7ই ডিসেম্বর হয়, অ্যাকচুয়ালি আমাদের বিবাহবার্ষিকীর দিনটা শুরু হয়, তখন আমি এয়ারে ছিলাম। মানে এটা আমি সত্যিই ভাবতে পারছিলাম আমাদের মানে বিবাহবার্ষিকীটা শুরু হলো আমি যখন ফ্লাইটে ছিলাম তখন থেকে। তো আমরা খুবই খুবই হ্যাপি ছিলাম, দুজনে দুজনকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করলাম। বেশ সুন্দর একটা ব্যাপার। তবে দিল্লিতে নামার সাথে সাথেই প্রচণ্ড ঠান্ডা, আর একটা সময় তো অবভিয়াসলি দিল্লিতে প্রায় তখন আমি দেখছিলাম 8-9 ডিগ্রি ছিল। তো আমার ওই শ্রাগটা পরে অত মানে ঠান্ডা যাচ্ছিল না। তারপরে এখানে এসে আবার আমরা চেক ইন করলাম। চেক ইন করলাম মানে আমাদের সুটকেসগুলো তো একেবারে উদয়পুর গিয়ে পাবো। এখন আমাদের যে হ্যান্ডব্যাগগুলো ছিল বা নীলের বেল্ট ফেল্ট সোয়েটার সমস্ত চেক হলো। এখন আমরা উপরে চলে যাব চেক করে। তো ওখানে গিয়ে আমরা লাউঞ্জের জন্য মানে লাউঞ্জ অ্যাক্সেসটার জন্য আবার লাইনে দাঁড়াবো। তো এই লাউঞ্জ অ্যাক্সেসের জন্য প্রচুর লাইন পড়েছে। রাত 1:30 তখন বেজে গেছে। আমরা প্রায় ঢুকেছি হচ্ছে লাউঞ্জে 1:45 নাগাদ। ততক্ষণ আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম, একটা বড় লাইন ছিল। আর ভেতরে দেখছিলাম সবাই খাওয়া দাওয়া করছে, বসে আছে, চিল করছে আর কি। সবার 2 ঘন্টা, মানে একবার ঢুকলে সবার 2 ঘন্টা করে তুমি থাকার একটা টাইম আছে। তো 2 ঘন্টার বেশি কিন্তু তোমার থাকা যাবে না, বা থাকা গেলেও হয়তো কেউ উঠিয়ে দেবে না এসে, কিন্তু থাকাটা কিন্তু মানে এথিক্যালি উচিত না। তো ওখানে গিয়ে যেহেতু প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই জন্য নীল একটা কফি এনে দিল আমাকে, মানে ও বানিয়ে এনে দিল। আর আমি একটু ব্রাউন সুগার নিয়ে নিয়েছিলাম, ওটা আর কি একটু খেয়ে নিলাম সাথে সাথেই, কেননা না হলে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। আর ইন্ডিগোতে যেহেতু এসছি, ইন্ডিগোতে মানে কফির দাম 200 টাকা, তাই কিনে খাইনি, ইচ্ছা করেই খাইনি। সো এখানে লাউঞ্জে অ্যাক্সেসটা আছে বলে এখানে এসেই খাওয়া দাওয়া করলাম। তো এখানে কেক ছিল, মুঙ্গ কা হালুয়া ছিল, তারপর পেস্ট্রি ছিল। তো আমি পেস্ট্রি আর দুটো কি বলবো ওই নর্মাল কেক নিয়েছিলাম ওই কফি দিয়ে খাওয়ার জন্য। তারপর নীল বললো এইসব না খেয়ে তুমি বরঞ্চ একটু হেভি ফুড যেটা আছে সেটা খাও। তো আমি নিয়েছিলাম এখানে সমস্ত ভেজ সবজি একটা সটে করা, তারপরে পাস্তা ছিল, এটা ছিল রেজালা চিকেন, তারপরে ছিল পোলাও, আর আমি নিয়েছিলাম পালং পনির। এইগুলো ছাড়াও রুটি ছিল, তারপরে মিক্স ভেজের একটা সবজি ছিল, রায়তা ছিল, অনেক রকমের স্যালাড ছিল। ওগুলো আমি কিছু নিইনি, তবে পালং পনিরটা আমার খেতে একদম ভালো লাগেনি, চিকেনটা খুবই ভালো ছিল। পাস্তাটা সো সো ঠান্ডা হয়ে গেছিলো একদমই। আর সবথেকে ভালো লেগেছে মিক্স ভেজের এই সবজিটা। তো তখন বাজে রাত 2:10। তো আমি ভাবলাম যে না, আর এইসব কেক ফেক খেয়ে লাভ নেই, আমি তার থেকে একটুখানি খাওয়া দাওয়া করে নিই আর একটা ভালো চেয়ার খুঁজি যাতে মানে শুয়ে পড়তে পারি, আর পারছিলাম না। আর সত্যি কথা বলতে আমি তো শর্টস কিছু পরি না সাধারণত, তো আজকের স্কার্টটা, আমার উলেন স্কার্টটা একটু ছোট ছিল, আর খাওয়ার পরে না আমার পেটটা এত ভরে গেছে, ওই স্কার্টটা মানে স্ট্রেচেবল ছিল এবং মানে একদম চাপা চাপা ছিল না, তবুও আমার না কেমন একটা মানে আনকমফোর্টেবল লাগছে। এবার আমি চেয়ারে বসবো, একটু বাবু হয়ে যদি বসতে চাই তো আমার ভাল লাগছিল না। তা আমি সামনেই আমাদের মানে লাউঞ্জটার সামনেই গো কালার্স বলে একটা প্যান্টের দোকান ছিল, সো গো কালার্সে চলে গেলাম। গো কালার্সে গিয়ে ওই রাত 2:30 না 3টে বাজে তখন একটা প্যান্ট কিনে নিয়েছি। এবার এই প্যান্টটার দাম নিয়েছে হচ্ছে 1599 টাকা। তো আমি যখন নীলকে এসে বলছি, দেখো নীল একটা প্যান্ট কিনলাম, যেহেতু আমি পারছিলাম না স্কার্টটা পরে এরম মানে পা উঠিয়ে বসতে, তো আমি এই প্যান্টটা কিনেছি 1599 দিয়ে। বলছে এত দাম, তুমি কি পাগল হয়ে গেছো, কই তুমি তো এরকম ছিলে না, এত টাকা তো খরচা করতে না। বললাম আমি পারছি না, আর এখনও আমাকে মানে 6:45টায় ট্রেন, এখন বাজে 3টে, আমি কতক্ষণ আর কি ওরমভাবে থাকবো বলো। তাও ভাগ্যিস সেই সোফাটা পেয়েছি, ওখানে একটু পা উঠিয়ে বসতে পেলাম, চেয়ারগুলোতে একদম কমফোর্টেবলি বসা যায় না। ওখানে তো অনেকে ঘুমাচ্ছিল, কিন্তু আমি আর ঘুমাচ্ছিলাম না, ভাল লাগছিল না। এখন বাজে ওই 3:45 মতো। তো আমি কেন কিনলাম এটা বলে দিই একটু। আমরা এই ক্রেডিট কার্ড অ্যাক্সেস করে, এসবিআইয়ের ক্রেডিট কার্ড অ্যাক্সেস করে এই লাউঞ্জটাকে ফ্রিতে পেয়েছিলাম, মানে 25 টাকা করে লেগেছিলো। একটা মেয়ে আমাদের সামনেই ছিল লাইনে, আমাদের সামনে একটা মেয়ে দাঁড়িয়েছিল, সে জাস্ট 2 ঘন্টার জন্য এই সোফাটাকে নেবে বলে 2120 টাকা স্পেন্ড করলো। ইভেন ও বললো যে আমি যদি এক্সেস টাইম থাকতে চাই, আমি যত টাকা বলবে তত টাকা দিতে রাজি আছি। সো তাও 2120 টাকা দিল একটা সোফায় বসার জন্য 2 ঘন্টা, তাও আবার। তো আমি একটা প্যান্ট কিনলাম মানে 1599 টাকা দিয়ে, এটা তো আমি পরেও আবার পরতে পারবো, এটা তো ইউজ অ্যান্ড থ্রো না। যাই হোক, এখন 4:23 বাজে, নতুন আবার খাবার রিফ্রেশ হয়েছে, সমস্ত অন্য ধরনের কেক, পরোটা, তারপরে তোমার ইডলি, সাম্বার, চাটনি সব দিয়েছে। অনেক রকম নতুন খাবার এসছে, সসেজ এসছে, তো সেগুলো তো আমি আর সকালবেলা খেলাম না, এগুলো দেখেই বেরিয়ে গেলাম, কারণ আর ভাল লাগছে না খেতে, তো ভালোই লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে হোটেলে গিয়ে পৌঁছাবো। সো আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে, বাট ফ্লাইটটা কিন্তু আজকে ডিলে আছে because প্রচণ্ড ফগ। তো আমি আজকে প্রথম দেখলাম এই দিল্লির সকাল, খুব ভালো লাগলো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, খুব ভালো লাগছিল। যাই হোক, তারপরে তো ওই রানওয়ে দিয়ে দৌড়াতে দৌড়াতে আমাদের ফ্লাইটটা উঠে পড়লো আকাশে আমাদের উদয়পুর নিয়ে যাওয়ার জন্য।
যেহেতু বললাম সকাল হচ্ছিল, তখনই সূর্যের আলোটা এত সুন্দরভাবে জানলা দিয়ে এসে মানে সবার মুখে পড়ছিল যে ভীষণ ভালো লাগছিল। তখন আমি নীলকে বললাম চলো একটু ফটো তুলি, ও তো একদমই ইন্টারেস্টেড না ফটো তুলতে। তো আমাদের জানলা থেকে সুন্দর সানরেটা আসছে। আচ্ছা, একজন বলেছো যে নীল তোমার প্রতি মনে হয় ইন্টারেস্টেড না, তাই ও ভিডিওতে আসতে চায় না বা মানে হাসে না ভিডিওতে, এরকম এলে আনকমফোর্টেবল ফিল করে। তো নীল হচ্ছে প্রচণ্ড প্রাইভেট পার্সন, ও নিজেও কোনো দিনও তুমি দেখবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করলে ওর সব কিছু পাবলিক করা, কিন্তু ও কখনোই পোস্ট করে না ওর প্রোফাইলে। ও বলে যে এটা আমার একদম ভালো লাগে না, তো তাই জন্য আমিও অত বেশি ওকে দেখাই না, মানে যেইটুকুনি না দেখালেই নয়, তারপরে আবার না হলে বলবে যে তোমরা ডিভোর্স করে নিচ্ছ না তো দেখাও না এখন আর, এরকম কোনো ব্যাপার না। যাই হোক, ও প্রচণ্ড একটুখানি পার্সোনাল থাকতে পছন্দ করে, একদম প্রাইভেট লাইফ পছন্দ করে। ও ভুল করে আমাকে বিয়ে করে ফেলেছে এইটা বলতে পারো, সেটা ঠিক আছে, কিন্তু ও আমার সাথে মোটামুটি হ্যাপি আছে, নাহলে এত সুন্দর ঘোরাতো না। আমরা পৌঁছে গেছি একদম রাইট টাইমে, ডিলে করে ছাড়ার পর একদম রাইট টাইমে পৌঁছে গেছি উদয়পুর, উদয়পুর মহারানা প্রতাপ এয়ারপোর্ট। সো এখানে ঢুকেই আমরা এটা দেখলাম, সুন্দর ডেকোরেশন করা ছিল, সবাই ফটো তুলছিল। এখন আমরা ব্যাগ নেব, এই আমাদের যেগুলো সব জমা দিয়েছিলাম কলকাতায়, যেটা উদয়পুরে এখন এসে পাবো। এখানে ভিডিওটা শেষ করছি, হোটেলে গিয়ে আবার নতুন আরেকটা ভ্লগ শুরু হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। Okay, bye.